প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে পুশিন করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এবছরের মে মাসে এখন পর্যন্ত প্রায় নয়শো পঁচাত্তর বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ভারত, যে প্রক্রিয়া এখনও চলমান। জানা গেছে, ভারত আরও দুই হাজারের বেশি বাংলাদেশিকে ফেরত পাঠানোর অপেক্ষায় রয়েছে। জানিয়ে মে মাসের শুরু থেকেই সীমান্তে সৃষ্টি হয়েছে উত্তেজনা। গত মাসে গুজরাটে প্রায় এক হাজার অবৈধ অভিবাসী আটক করা হয়, যাদের মধ্যে অনেকে বাংলাদেশি নাগরিক। প্রথমে গত চার থেকে নয় মে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী প্রায় তিনশো জনকে বাংলাদেশে ফেরত পাঠায় বলে জানা গেছে, যার মধ্যে রোহিঙ্গাও ছিল। এরপর থেকে জোরালোভাবে শুরু হয় ভারত থেকে বাংলাদেশে পুশিন। বিজিবির দেয়া তথ্য মতে দশ মে রাতে সাতক্ষীরায় সুন্দরবনের চরে আটাত্তর জনকে ফেলে রেখে যায় বিএসএফ ও কোস্টগার্ড। এরপর ভারত পাকিস্তান যুদ্ধের কারণে কিছুদিন বন্ধ থাকে পুশিন। পনেরো মে পাঠানো হয় বিশ জনের মতো। সতেরো মে সতেরো জনকে পুশিন করে ভারত। আঠারো থেকে বিশ মে পর্যন্ত পাঠানো হয় আরও একশো দশ জনকে। একুশ মে দুইটি সীমান্ত থেকে পাঠানো হয় বিশ জন বাংলাদেশিকে। পঞ্চগড়, মৌলভীবাজার, লালমনিরহাট, খাগড়াছড়ি, কুমিল্লা ও ফেনীর সীমান্ত এলাকা দিয়ে আরও একশো পাঁচ জনকে পুশিন করে বিএসএফ। এরপর খাগড়াছড়ি দিয়ে পাঠানো হয় একশো এগারো জন, মেহেরপুর সীমান্ত দিয়ে পাঠানো হয় একত্রিশ জন। পঁচিশ মে মেহেরপুরের মুজিবনগর সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ উনিশ জনকে বাংলাদেশের ভেতর ঠেলে দেওয়া হয়। ছাব্বিশ মে তিন জেলার সীমান্ত দিয়ে রাতের আধারে একষট্টি জনকে পুশিন করে বিএসএফ। এর মধ্যে মেহেরপুরের মুজিবনগর সীমান্ত দিয়ে ত্রিশ জন, কুড়িগ্রাম সীমান্ত দিয়ে চোদ্দ ও চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর সীমান্ত দিয়ে ষোলো জন। সাতাশ মে মঙ্গলবারও পাঁচ সীমান্ত দিয়ে নারী শিশুসহ আরও তিরানব্বই জনকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। এর দুই দিন আগে মেহেরপুরের মুজিবনগর সীমান্তে আরও ত্রিশ নারী ও শিশুকে পাঠায় বিএসএফ। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যে বাংলাদেশিরা বেআইনিভাবে ভারতে থাকছেন তাদের ব্যাপারে পুশিনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক ব্রিফিংয়ে বলেছেন, যেসব বিদেশিরা বেআইনিভাবে ভারতে আছেন তারা বাংলাদেশি হন বা যে কোনো দেশেরই হন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তিনি এও বলেছেন যে দুই হাজার তিনশোর বেশি এমন বাংলাদেশি নাগরিক ভারতে রয়েছেন যাদের প্রত্যর্পণ করতে হবে। এদের মধ্যে এমন মানুষও রয়েছেন যারা বেআইনিভাবে ভারতে প্রবেশ করার অপরাধে জেলের সাজা পাচ্ছেন। আরও বলেন, ভারতে একটি বড় সংখ্যায় বাংলাদেশি নাগরিক রয়েছেন। আমরা বাংলাদেশকে জানিয়েছি এদের নাগরিকত্ব যাচাই করে দেখতে, আমরা তালিকা তৈরি করছি।
যাদের ফেরত পাঠানো হচ্ছে তারা প্রায় সকলেই ভারতের বিভিন্ন রাজ্যে দিনমজুর, হোটেল কর্মী ও কৃষি কাজে নিযুক্ত ছিল। ফেরত আসা বাঙালিরা দাবি করছেন সেখানে তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে এবং কারো কারো হাত পা চোখ বেঁধে পাঠিয়ে দেওয়া হচ্ছে সীমান্তের দিকে। তারা প্রায় সকলেই নির্যাতনের শিকার হচ্ছেন। ভারত যেভাবে বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশের মানুষ ঠেলে দিচ্ছে তা আইনসিদ্ধ নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি গণমাধ্যমে বলেন, বাংলাদেশ সবসময় আন্তর্জাতিক আইন ও প্রোটোকল অনুসরণ করে আসছে। আমরা ইতিমধ্যে এ সমস্যার সমাধানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতকে চিঠি লিখেছি। জাহাঙ্গীর আলম চৌধুরী আরও জানান, বাংলাদেশের তরফ থেকে ভারতকে জানানো হয়েছে, বাংলাদেশি কেউ যদি অবৈধভাবে ভারতে থেকে থাকেন তবে ভারত যেন যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে পাঠায়। আর বাংলাদেশে যদি অবৈধ ভারতীয় নাগরিক থেকে থাকেন তাদেরও যথাযথ চ্যানেলের মাধ্যমে ফেরত পাঠানো হবে। সেজন্য ভারতীয় পক্ষকে বলা হয়েছে তারাও যেন পুশিন না করে যথাযথ চ্যানেলে ফেরত পাঠায়। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।